ছাগলকাণ্ড মিডিয়াকে পাগল করা অবস্থা। একের পর এক নাটকীয়তার পর অবশেষে বের হয়ে এলো ছাগলকাণ্ডের থলের বিড়াল। কথায় আছে, সত্য কখনো চাপা থাকে না। তাই হয়তো নিছক একটি ছাগল ইস্যুতে প্রকাশ হলো একটি বড় সত্যের। সম্প্রতি আলোচিত সাদিক এগ্রোর ১৫ লক্ষ টাকা দাম হাঁকানো এক বিশেষ ছাগল কুরবানির জন্য কেনার নামে মুশফিকুর রহমান ইফাত নামের এক ১৯ বছর বয়সী যুবকের ফেসবুকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় তোলে। উৎসুক নেটিজেনরা সে যুবকের আইডি পর্যবেক্ষণে তার বিলাসী ও উচ্ছৃঙ্খল জীবনযাপনের তথ্য তুলে ধরে এত অল্প বয়সে তার এই আভিজাত্য ও প্রতাপের কারণ খুঁজতে গিয়ে বের করে আনে তার পিতৃপরিচয়। দেশের জাতীয় গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসা আলোচিত এই যুবক মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রভাবশালী কর্মকর্তা ১৯৯৩ সালে বিসিএস এর কাস্টমস ক্যাডারে যোগদানকারী মতিউর রহমানের ছেলে। ঈদুল আজহার আগে থেকে শুরু হওয়া এই ছাগলকাণ্ডের কেঁচো খুঁড়তে সাপ বের হওয়া অবস্থার উৎপত্তি হয় ঈদের ২ দিন পর পর্যন্ত দেশের গণমাধ্যমগুলোতে। এরই মধ্যে সকল সমালোচক ও নেটিজেনদের অবাক করে দিয়ে দেশের বিখ্যাত এক গণমাধ্যমে অভিযুক্ত পিতা জনাব মতিউর রহমান তার আত্মপক্ষ সমর্থনে দীর্ঘ এক সাক্ষাৎকারে সেই ছেলেকে সম্পূর্ণ অস্বীকার করে এমন কথাবার্তা বলেন যে উল্টো গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই সত্য উদ্ঘাটনে সচেষ্ট ছিল তারা সমাজের চোখে, মানুষের চোখে দোষী সাব্যস্ত হয়ে পড়ে। এতে হিতে বিপরীত প্রভাব পড়ে ও এই নাটকীয়তা অনুসন্ধানীদের আরও ক্ষিপ্র করে তোলে। এরই মধ্যে দেশের শীর্ষ গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হতে থাকে জনাব মতিউর রহমানের আসল পরিচয়। তার প্রথম পক্ষের স্ত্রী সাবেক অধ্যাপক লায়লা কানিজ, কানাডা প্রবাসী এক মেয়ে ইপসিতা এবং তার এক ফেরেশতাতুল্য ছেলের কথা তিনি নিজে স্বীকার করেন। অস্বীকার করা তার এই দ্বিতীয় সংসারের ছেলেই যে এই আলোচিত যুবক মুশফিকুর রহমান ইফাত, এর বেশ কিছু নথিযুক্ত প্রমাণ এবং তার দ্বিতীয় সংসারের সত্যতার তথ্য দেয় স্বয়ং একজন সংসদ সদস্য। শুধু তাই নয়, এই স্বনামধন্য সংসদ সদস্য তার মামাতো বোন এর ছেলে হিসেবেই ইফাতকে পরিচয় দিয়ে তার বাবা হিসেবে জনাব মতিউর রহমানের নাম উল্লেখ করেন ও অতীতের পারিবারিক বিভিন্ন আচার অনুষ্ঠানে সপরিবারে তার উপস্থিতির কথাও উল্লেখ করেন। নিজেকে লুকিয়ে মানুষকে বিভ্রান্ত করার সকল প্রয়াস ব্যর্থ হয়ে পড়ায় অবশেষে এই এনবিআর কর্মকর্তা সহ তার পরিবারের সকল সদস্য নিজেদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখলেও সত্য প্রকাশিত হয়েই পড়ে। জনমনে প্রশ্ন জাগে, কেন এই লুকোচুরি? সম্প্রতি দেশের শীর্ষ দুর্নীতিগ্রস্তদের তালিকায় এই রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানও কি আছে?
এমন প্রশ্নের উদ্ভব অমূলক নয়। অনুসন্ধানে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে আসে। বের হয়ে আসে নামে বেনামে দেশে বিদেশে এই কর্মকর্তা মতিউর রহমানের বিপুল সম্পদের ফিরিস্তি। তথ্যসূত্র বলছে, ঢাকা, গাজীপুর, নরসিংদী ও ফেনীতে তার নিজ নামে, পরিবারের নামে একরে একরে সম্পত্তি। শুধু তাই নয়, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের নামে বিপুল সম্পদ রয়েছে তার। এছাড়া পার্ক, রিসোর্ট, শেয়ার মার্কেটেও রয়েছে বিশাল বিনিয়োগ। তবে কি এইসব বেহিসেবি সম্পদকে লোকচক্ষুর আড়াল করতেই প্রভাবশালী পিতার আভিজাত্যের বড়াই করা পুত্র মুশফিকুর রহমান ইফাতকে অস্বীকার করার মিথ্যে নাটক? নয়তো কি? তবে অবশেষে কিন্তু সত্যেরই জয় হয়। তাই তো নিছক সাদিক এগ্রোর এক ছাগলেই বের হয়ে এলো সারা জীবনের সতর্ক ও সাবধানী, মেধাবী ও প্রভাবশালী কর্মকর্তা ডক্টর মতিউর রহমানের থলের বিড়াল। সোহেল মাহমুদ, অন্য ধ্বনি, ঢাকা।